এমডি মুখলিসুর রহমান লিখেছেন, মুরগির ভুড়ি খাওয়া যায় আছে কিনা? মুরগির ভুড়ি খাওয়া যায় আছে, যেমন গরুর ভুঁড়ি খাওয়া যায় আছে। কেউ খেতে না চাইলে তার রুচির ব্যাপার, শরীয়ত না জায়েজ করে না। পরিচ্ছন্ন করে পবিত্র করে খেতে পারেন, পরিষ্কার করে। এমডি সুমন লিখেছেন, বাবা মার বাবা মারা যাবার পরে সৎ মাকে বিয়ে করা জায়েজ হবে কিনা? না, বাবা মা বাবা এবং মা তাদেরকে বিয়ে করা জায়েজ নাই, যদিও তারা সৎ বাবা সৎ মাই হন না কেন। আপনার মায়ের পূর্বের স্বামী কিংবা আপনার বাবার পূর্বের ঘরের স্ত্রী যিনি আপনার সৎ মা, তাদেরকে আজীবনের জন্য আপনার বিবাহ করার নিষিদ্ধ এবং হারাম। এসি ব্লগ এআইডি থেকে লিখেছেন, ডিশ লাইন বা নেটের লাইন নিয়ে কাজ করা যায় নেটের কাজটা হলো দুধারের তরবারির মতো, এটাকে কেউ ভালো মন্দ সব কাজে ব্যবহার করতে পারে, বিধায় এটা ব্যবসা করা মৌলিকভাবে নাজায়েজ বিষয় নয়। তবে ডিশের লাইনে যদি বেশিরভাগই অন্যায় কাজ হয়, বিশেষ করে সেখানে আপনি বাজে চ্যানেল দিতে হয় মানুষকে, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে না, কারণ সেটা প্রত্যক্ষ সহযোগিতা হচ্ছে। আর যদি আপনি শুধুমাত্র কানেকশন দিয়েছেন, সে কি করবে না করবে এটা তার ব্যাপার, আর ভালো মন্দ সবই হতে পারে, তাহলে সেক্ষেত্রে সেটা যায়।